এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, লাখ টাকার লক্ষ্মী লাভ।
Hi, this is Anik. আজকে একটা দারুণ সময় কাটালাম লাখ টাকার লক্ষ্মী লাভ এই অনুষ্ঠানে।
पहन के इतना जेवर गहना, तेज हवा से बच के रहना, गिर जाए तो फिर ना कहना, झुमका गिरा रे।
দেখ, এটা আম।
মানে আম চুরি করতে আসলে এটা দিয়ে মারলেই শেষ।
খেলার ছলে যেন এক গল্প,
আর যারা এত সুন্দর স্পিরিট নিয়ে খেললো যে আমি সত্যি সারপ্রাইজ।
স্বপ্ন
এই মঞ্চটাকে আমার অনেক প্রণাম। এত সুন্দর করে মা লক্ষ্মীদের পাশে দাঁড়াচ্ছে, সেই শোটায় আমি একটা ক্ষুদ্রতম অংশ নিতে পেরে I am very happy, I am very honoured.
এবার জমবে খেলা
আগামী তিরিশে জুন চোখ রাখবেন সান বাংলার পর্দায়,
লক্ষ্মী লাভ।
যেখানে আমি থাকবো এবং আপনাদের অনেক ভালোবাসা চাই, অনেক আশীর্বাদ চাই। Thank you very much. দেখতে থাকবেন সান বাংলায় লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু।
Sun Bangla.
লাখ টাকার লক্ষ্মী লাভ জুন ফিনালে তিরিশে জুন সন্ধ্যে ছটায় সান বাংলায়।